আজকে যে ধূপকাঠিটা এনেছি এটার মধ্যে ছ রকমের গন্ধ আছে, ডায়মন্ড, কস্তুরি, সাফায়ার, আর আছে হচ্ছে বেলা, রোজ আর চন্দন। সাথে এখানে দেখতে পাচ্ছি লেখা আছে নটা স্টিক্স, বারোটা প্যাক, একশো আশি টাকা হচ্ছে এমআরপি। এখানে আবার সেই কন্ডিশন ইয়েগুলো দেওয়া আছে, কোন কোনগুলো আছে কালেকশনগুলো শালিমারের তরফ থেকে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাই ছয় dozen and get one pack zipper pouch free, মানে ষাট টাকার যদি কেনেন, সরি ষাট টাকার বলছি, ছ ডজন যদি কেনেন তাহলে জিপার পাউচ, জিপার পাউচ চেনেন তো? এই যে দেখাচ্ছি আমার, এই যে এরকম টাইপের জিপার, এটা দেবে না, মানে এরকম টাইপের জিপার পাউচ একটা ফ্রি দেবে। তো চলুন দেখি এটা। এটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে যারা ধূপকাঠির গন্ধ সহ্য করতে পারে না। অনেক বাড়ি আছে আমার যারা বাঁশের কাঠি জ্বালাতে ডাক্তার মানা করেছে বা গন্ধ সহ্য করতে পারে না, তারা কি করে বাঁশের কাঠি না জ্বালিয়ে অনেক সময় গিলা ধূপ ব্যবহার করে, অনেক সময় এইরকম ধূপগুলো ব্যবহার করে। তো এই ধূপকাঠিগুলো বেশ জনপ্রিয় হচ্ছে ধীরে ধীরে, যদিও এর মার্কেটটা এখনও স্যাচুরেটেড, বেশি কাস্টমার এখনও নিচ্ছে না, কারণ এটা আমার জন্য একদমই নতুন। বাট আমি চেষ্টা করছি কন্টিনিউয়াসলি নতুন নতুন কাস্টমার এটা তৈরি করার, যা কারণ একটা দুটো কাস্টমার থাকলে বেশ রিস্ক হয়ে যায় বেশি তোলা, কিন্তু দশ বারোটা পনেরোটা কুড়িটা কাস্টমার থাকলে আর সহজে তোলা যায়। যে একটা কাস্টমার যদি কোনো কারণে না নেয় তাহলে আরেকজন নেবে। এটা হচ্ছে কস্তুরি, দেখি এটা, এই গন্ধটা একটুখানি তীব্র লাগছে আমার, মানে কস্তুরির যে একটা নর্মালি মিষ্টি গন্ধ থাকে না, সেটা আমি পাচ্ছি না এতে। দাঁড়ান দেখি খুলে নি, এই যে বের করে নিয়েছি। বাইরে থেকে গন্ধটা বেশ ভালো অতটা লাগছে না, মানে অন্যান্য যে কস্তুরি ধূপকাঠিগুলো জ্বালিয়েছি বাইরে থেকে অতটা ভালো লাগছে না, তবে হ্যাঁ কিছু হালকা হালকা কস্তুরি একটা ভাব আছে। এরপরে দেখি এটা, এটা হচ্ছে ডায়মন্ড, দেখি গন্ধটা, ডায়মন্ডের গন্ধটা কেমন উগ্র লাগছে, একটু একটু উগ্র লাগছে, কেমন অদ্ভুত একটা গন্ধ, টগর ফুল টগর ফুল টাইপের গন্ধ, কি জানি কেমন হবে আবার। দেখি চন্দনটা, দেখি চন্দনটা যদি ভালো না হয় তাহলে একটু মুশকিল হয়ে যাবে, কারণ চন্দনটাই বেশি কাস্টমার পছন্দ করে। এই গন্ধটাও তেমন কড়া, এর সবকটা গন্ধই তো বেশ কড়া পাচ্ছি। দেখি সাফায়ারটা দেখি, না সাফায়ারের গন্ধটা একটু মিষ্টি আছে তুলনামূলকভাবে, একটু মিষ্টি আছে সাফায়ারের গন্ধটা। বেলাটা দেখি, হ্যাঁ এটা ভালো গন্ধ, মানে বেলি ফুলের যে একটা গন্ধ হয় না সেটাই অনেকটাই পেয়েছে। একদম অরিজিনাল তো বলবো না, কারণ ভগবানের তৈরি গন্ধ কি আর মানুষ মিমিক্রি করতে পারে, তবুও যতটা পারা যায় করেছে, অনেকটাই কাছাকাছি গেছে। বেলাটা বেশ ভালো হয়েছে, সাফায়ারটা আর বেলাটা বেশ ভালো হয়েছে এর। দেখি লাস্ট রোজ, আহ, রোজের গন্ধটা ভালো আবার। হ্যাঁ, তার মানে এখানে মোটামুটি আমি দেখতে পেলাম কাঠি কটা আছে আগে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা কাঠি আছে। আহ, রোজের গন্ধটা ভালো হয়েছে, সাফায়ারের গন্ধটা ভালো হয়েছে, আর বেলি ফুলের গন্ধটা ভালো হয়েছে। কস্তুরি গন্ধটা বাইরে থেকে একটুখানি কড়া লাগছে আমার, মানে যেরকম নর্মালি মিষ্টি একটা কস্তুরি গন্ধ পাই সেরকম লাগছে না, তাই জন্য একটুখানি চিন্তা হচ্ছে কেমন লাগবে কাস্টমারের। চন্দনের গন্ধটা বেশ কড়া লাগলো, আর ডায়মন্ডের গন্ধটা অতটা ভালো লাগেনি। তো এই একটা ছিল হচ্ছে শর্ট ডিটেল রিভিউ আপনাদের জন্য যে কেমন হয়েছে ধূপকাঠিটা। হ্যাঁ, এই ধূপকাঠিটা একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা এটাকে খোলা রাখবেন না, বা যদি হাওয়ার স্পর্শ ইয়ে জলের স্পর্শে আসে মানে বর্ষাকালে, তাহলে একটুখানি সমস্যা হতে পারে, কিছু কিছু কাস্টমারের হয়েছে। তাই জন্য বলছি যে বর্ষাকালে অন্তত এই ধূপকাঠিটা ইউজ করবেন না, কারণ বর্ষাকালে এই ধূপকাঠিটা গন্ধটা একটু ফেড হয়ে যায়, কেন জানি না হয়ে যায়। তো এই ছিল একটা শর্ট রিভিউ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এবার নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি আপনাদের মনে হয় কিনতে চান কিনতে পারেন, তাহলে আমি আপনাদের অর্ডার নিয়ে নেবো। সে তাই আজকের জন্য এটুকু।